নমস্কার বন্ধুরা, Sima's Rannaghor তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি নিয়ে এসেছি অনুষ্ঠান বাড়ির স্টাইলে মুরগির মাংসের রেসিপি। এই রেসিপিটা বানানোর জন্য যে মশলাটা আমি ব্যবহার করেছি সেটা কিন্তু অবশ্যই ব্যবহার করবে, তাহলে স্বাদে গন্ধে একদম জমে যাবে। তাহলে চলো শুরু করি রান্নাটা। এখানে আমি নিয়ে নিয়েছি 900 গ্রাম চিকেন। এবার এই চিকেনটাকে আমি ম্যারিনেট করছি। বড় চামচের 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, আর ঝালের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি 4টে কাঁচা লঙ্কা নিয়েছি, সেটা পিষে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো টক দই। এই টক দইটার পরিমাণটা হচ্ছে এখানে 150 গ্রাম মতন। টক দই দিয়ে এইভাবে পুরো চিকেনটাকে আমি ভালো করে ম্যারিনেট করে নেব এবং ম্যারিনেট করার পর এটাকে কমপক্ষে 1 ঘন্টা মতন রেস্টে রেখে দেব। তাহলে চলো দেখো আমি এটা ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ চিকেনের প্রত্যেকটা টুকরোর গায়ে যেন ভালো করে মশলাগুলো লেগে যায়। দেখো এটা ম্যারিনেট হয়ে গিয়েছে। চলো এটাকে এবার আমি ঢাকা দিয়ে রেখে দিই। ততক্ষণ আমি যে স্পেশাল মশলাটার কথা বললাম, চলো সেই স্পেশাল মশলাটা আমি রেডি করি। আমি একটা ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ জিরে গুঁড়ো। তোমরা কিন্তু এই মশলাটা ভাজার সময় ফ্লেমটা কিন্তু একদম লো রাখবে। এখানে 1 চামচ জিরে নিয়েছি গোটা, 1 চামচ গোটা ধনে। এবার এটাকে আমি 30 থেকে 40 সেকেন্ড মতন একটু নাড়াচাড়া করে নেব। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো কিছু গোটা গরম মশলা। এখানে আমি দিয়ে দিচ্ছি দেখো দারচিনি, দিয়ে দিচ্ছি একটা বড় এলাচ, দিয়ে দিচ্ছি এখানে ছোট এলাচ, জয়িত্রী, জায়ফল দেখে নিয়েছো। আর দিয়ে দিচ্ছি 4টে শুকনো লঙ্কা। এরপর দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে লবঙ্গ, 5টা থেকে 6টা দিলেই হয়ে যাবে। এবার এই মশলাটাকে একদম লো ফ্লেমে আমাকে ভাজতে হবে। এইভাবে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এটাকে ঠান্ডা করে তোমরা চাইলে এটাকে শিল বাটাতেও পিষে নিতে পারো, আবার মিক্সিতেও পিষতে পারো। দেখো মশলাটা আমার রেডি হয়ে গিয়েছে। এবার এটাকে আমি ঠান্ডা করতে দেবো পেশার জন্য। দেখে নিলে কী কী উপকরণ আমি এই মশলাটার জন্য ব্যবহার করেছি। এবার চলো এটাকে আমি ঠান্ডা করে নিই, করে নিয়ে এটাকে পিষে নিই। দেখো মশলাটা আমি পিষে নিয়েছি। দেখো কত সুন্দর কালারটা হয়েছে মশলাটার, দেখতে পাচ্ছ? এবার চলো মশলাটাকে আমি এক সাইডে রেখে দিয়ে আমাদের পরবর্তী স্টেপ শুরু করি। এখানে আমি একটা কড়াই নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এটা আমি 150 ml মতন ব্যবহার করেছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো একটা তেজপাতা।
তেলটার পরিমাণটা তোমরা তোমাদের ইচ্ছা মতন কম বেশি করতেই পারো, কিন্তু যেহেতু আমি বললাম অনুষ্ঠান বাড়ির মতন, তাই তেলটা একটু পরিমাণে বেশি দিলে কোনো অসুবিধা নেই। আর এখানে আমি নিয়েছি 4টে পেঁয়াজ এবং পেঁয়াজটাকে খুব ভালো করে কুচি করে নিতে হবে। এবার এই পেঁয়াজটাকে আমি ভেজে নেব। তোমরা জানোই পেঁয়াজ ভাজার সময় একটু সামান্য লবণ দিলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। চলো তাহলে এর মধ্যে আমি একটু লবণ দিয়ে দিই। এখানে আমি দেখো 1/4 চামচ মতো লবণ দিয়ে দিয়েছি। লবণ দেওয়ার পর এটাকে আমি ভাজতে থাকবো হালকা বাদামি করে। পেঁয়াজটাকে এইভাবে মিনিট দুয়েক ভেজে নিলেই এর কালারটা পরিবর্তন হয়ে যাবে। দেখতে পাচ্ছ কালারটা পুরো পরিবর্তন হয়ে গিয়েছে, এটা একদম বাদামি রঙের হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আমাদের ম্যারিনেট করে রাখা চিকেনটা। এই চিকেনটা দিয়ে আমি পেঁয়াজটার সঙ্গে এটা মিশিয়ে নেব, কিন্তু তার আগে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু মশলা। দেখো রঙের জন্য আমি এখানে দিয়ে দিয়েছি ছোটো চামচের 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এরপর আমি দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ হলুদ গুঁড়ো। এই সমস্ত উপকরণগুলো দেওয়ার পর চিকেনটাকে আমি ভালো করে মিশিয়ে নেব পেঁয়াজের সাথে। দেখতে পাচ্ছ এইভাবে সমস্ত উপকরণগুলো খুব ভালো করে চিকেনের সঙ্গে মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমরা পেঁয়াজ ভাজার সময়তেও লবণ খানিকটা ব্যবহার করেছিলাম, তো সেক্ষেত্রে একটু লবণের পরিমাণটা বুঝে শুনে দেবে। দেখো লবণ দেওয়া হয়ে গেল। দেওয়ার পর এর ভিতরে আমি দিয়ে দেবো একটা টমেটো কুচি করে। ব্যাস, এর মধ্যে আর এই মুহূর্তে আর আমি কোনো কিছু অ্যাড করব না। এই সমস্ত উপকরণগুলো খুব ভালো করে একসাথে মিশিয়ে নেব। এইভাবে সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটাকে আমি ঢাকা দিয়ে কমপক্ষে 7 থেকে 8 মিনিট মতন রেখে দেব। তাহলে চলো এবার এটাকে আমি ঢাকা দিয়ে 7 থেকে 8 মিনিট মতো রেখে দিই। দেখো 7 মিনিট মতো হয়ে গেছে। চিকেনটা দিয়ে কতটা জল বেরিয়ে এসেছে দেখতেই পাচ্ছ। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো আমাদের সেই ভাজা মশলার গুঁড়োটা। সেই গুঁড়োটা আমি এখানে দিয়ে দিচ্ছি 3 চামচ মতো। 3 চামচ গুঁড়ো মশলা দেওয়ার পর আমি এটাকে আবারও ভালো করে মিশিয়ে নেব মাংসর সাথে। দিয়ে এটাকে আবারও আমি ঢেকে দেব 7 থেকে 8 মিনিট মতো। দেখো কত সুন্দর কালার এখনই এসে গেছে। চলো এটাকে ঢাকা দিয়ে আমি রেখে দিই 7-8 মিনিট মতন। দেখো 7 মিনিট মতন হয়েই গিয়েছে। এবার এটাকে আমি দেখিয়ে দিই কত সুন্দর দেখো জলটা শুকিয়ে গেছে এবং চিকেনটা থেকে তেল ছেড়ে এসেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো জল। তোমাদের আগেও বলেছি, আবারও বলছি, মাংস রান্নার ক্ষেত্রে অবশ্যই কিন্তু গরম জল ব্যবহার করবে। আমি এখানে গরম জল নিয়ে নিয়েছি, গরম জল দিচ্ছি। এখানে আমি 2 কাপ মতন গরম জল নিয়েছি। জলটা দেওয়ার পর এটাকে আমি আবারও ঢাকা দিয়ে রেখে দেব কমপক্ষে 5 থেকে 7 মিনিট মতন।
কারণ চিকেনটা অনেকক্ষণ ম্যারিনেট করা ছিল, তো চিকেনটা এতক্ষণে নরম হয়ে যাবে। চলো এটাকে ঢাকা দিয়ে আবার রেখে দিই 5 থেকে 7 মিনিট মতন। দেখো 5 মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে তোমাদের দেখিয়ে দিই চিকেনটার কী অবস্থা। দেখো চিকেনটা আমাদের একদম রেডি হয়ে গিয়েছে, আর কত সুন্দর কালার হয়েছে এবং উপরে তেলও ভেসে এসেছে। তোমরাও এইভাবে বাড়িতে বানাবে, আর বাড়িতে বানিয়ে খেয়ে অবশ্যই আমাকে জানাবে এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো। খুব সহজ পদ্ধতিতে ঘরে বানানো মশলা দিয়ে আমি তৈরি করে দেখালাম তোমাদের অনুষ্ঠান বাড়ির মতন মাংসের রেসিপি। তাহলে সবাই খুব ভালো থেকো। আজ তাহলে রাখছি, নমস্কার।